আপনার মনে হঠাৎ একটা চিন্তা আসে, এমন একটা চিন্তা যেটা আপনি কাউকে বলতেও পারেন না। আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনি মনে হচ্ছে হারিয়ে যাচ্ছেন এক অদৃশ্য অন্ধকারে। আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, হঠাৎ মনে হলো অদূর সময় কি আমি আমার হাতটা ধুয়েছি? আমি তো গোসল করেছিলাম, আমি কি সমস্ত শরীর ধৌত করেছি? আরে আমার দোকানের হিসাবগুলো তো মিলতেছে না। প্রিয় ভাইয়েরা, এগুলো কি শয়তানের কুমন্ত্রণা নয়? এগুলো কি শয়তানের ওয়াসওয়াসা নয়? কুরআন ও হাদিসে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার কি কোনো উপায় আছে? এবং কিভাবে সাহাবীরা বাস্তবে এই ওয়াসওয়াসা ও ফিতনা থেকে বেঁচে গিয়েছিলেন? হ্যাঁ, শুধু আপনাদেরকেই নয়, এমনকি সাহাবা এবং বড় বড় আল্লাহর ওলিদেরকেও শয়তান ওয়াসওয়াসা দিয়েছে, কিন্তু তারা জানতেন যে কিভাবে এই ওয়াসওয়াসা থেকে নিজেকে হেফাজত করা যায়। আপনি কি জানেন? আপনি কি নিজেকে সংযত রাখতে পারেন? শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে হেফাজত করতে পারেন? অবশ্যই না, আপনি পারেন না। হ্যাঁ, আমিও না, আমিও পারি না। এই বর্তমান যুগে অধিকাংশ মানুষই পারেন না। কিন্তু যদি আমরা কুরআন ও হাদিসের দিকে তাকাই, মহান আল্লাহ এবং তার রাসূল নিজেই দিয়েছেন যে কিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে নিজেকে হেফাজত করতে হবে, শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে হেফাজত করতে হবে। আজ আমরা জানব শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে হেফাজতে রাখার 10টি উপায়, যা কুরআন ও হাদিসে বর্ণিত আছে এবং বড় বড় সাহাবীরা এই উপায়গুলো নিয়ে আমল করেছেন এবং তারা সফল হয়েছেন। ইনশাআল্লাহ, মহান আল্লাহ যদি চান আমাদেরকেও তিনি হেদায়েত দান করবেন। আর এরকম বিশ্লেষণধর্মী এবং গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনারা রেগুলারলি চান, অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমরা অনুপ্রাণিত হতে পারি। আপনাদের প্রত্যেকটা কমেন্ট এবং প্রত্যেকটা লাইক আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন একটা ভিডিও বানানোর জন্য। তাহলে সম্মানিত দর্শক, প্রথমেই বলি এমন একজন যুবকের কথা যিনি ছিলেন সাহাবাদের যুগে। সাহাবাদের যুগে একজন যুবক, সে চেষ্টা করত নিজেকে গুছিয়ে রাখার, আমল করার, কিন্তু দিন শেষে মনে করত আমি তো খারাপ মানুষ, আমার দোয়া কি আল্লাহ মহান আল্লাহ কবুল করবেন? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ঠিকমতো পড়তে পারি না। তখন ওই যুবক চলে গেলেন একজন সাহাবীর কাছে, জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবীর সাহাবী, আমি তো খারাপ মানুষ, যতবারই তওবা করি গুনার কাজে লিপ্ত হই, কোনোভাবেই নিজেকে ওয়াসওয়াসা থেকে হেফাজত করতে পারছি না। তখন ওই সাহাবা জিজ্ঞাসা করলেন, তোমার মনে কোন ধরনের চিন্তা আসে? যুবকটি বলল, আমার মনে চিন্তা আসে যে আমি তো ভালো মানুষ নই, আল্লাহ কি আমার দোয়া কবুল করবেন? আমি সব সময় এই চিন্তায় মগ্ন থাকি।
সাহাবা বললেন, শয়তান তোমার কাছে আসে এবং তোমার কানে ফিসফিস করে বলে দিয়ে যায়, হে আল্লাহর বান্দা, তুমি তো ভালো মানুষ নও, তুমি তো সঠিকভাবে ইবাদত করতে পারো না, নামাজে দাঁড়ালেও এই কথাগুলো মনে হয়, আর এই কথাটি মনে রেখো। সাহাবা বললেন, এই কথাটি তুমি মনে রেখো, যার মনে এই চিন্তা আসে যে আমি ভালো মানুষ নই, সেই আসলে মহান আল্লাহর রাস্তায় ফিরে আসতে চায়। যখনই তোমার এমন কথা মনে হবে তখনই তুমি উপলব্ধি করবে জি হে, এখনই শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে। সম্মানিত দর্শক, এই ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায় কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমার মনে এমন চিন্তা আসে যা মুখে আনলেও কুফরি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহু আকবার। একবার চিন্তা করুন, সেখানে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ সাহাবীরা এই ওয়াসওয়াসার শিকার হয়েছে, সেখানে আমরা তো নগণ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটাই হলো ঈমানের নিদর্শন। এর থেকে বাঁচার উপায় হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আল্লাহর কাছে পানা চাওয়া। শয়তানের প্রথম কাজই হলো মনের ভিতর ভয় ঢুকিয়ে দেওয়া। যখনই মনে আসবে যে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে, তখনই সাথে সাথে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিশিষ্ট সাহাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াতেন, শয়তান ছায়ার মতো পালাতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, ততক্ষণ শয়তান তার রাস্তা উল্টে দিত। কেননা শয়তান জানতো তিনি এমন একজন মানুষ যিনি নামাজের মধ্যে যখন দাঁড়ান তখন তিনি দ্বিগুণ শক্তিশালী হয়ে ওঠেন, তখন তাকে বিভ্রান্ত করা অসম্ভব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন ইসলাম গ্রহণ করলেন এবং কিভাবে ইসলাম গ্রহণ করলেন, এটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আছে ডেসক্রিপশন বোর্ডে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা আমার, নামাজ গুনাহ থেকে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে মানুষকে হেফাজত করে। বর্তমান সময়ে এই ফিতনার যুগে আমরা চাইলেও ভালো থাকতে পারি না, কারণ অনেক দুশ্চরিত্রের মানুষ আছে যারা কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে। যে কালো জাদু থেকে আমাদের নবীও বাঁচতে পারেননি, আমাদেরকে তিনি শিখিয়ে গেছেন যদি কারো উপর জাদুর প্রভাব পড়ে তাহলে সে যেন সূরা ফালাক এবং সূরা নাস সকাল বিকাল তেলাওয়াত করে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালো জাদু করা হয়, মহান আল্লাহ তাআলা সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা নাস এবং সূরা ফালাক এই দুইটি সূরা এমন একটি ঢাল, সকাল সন্ধ্যা এই সূরাগুলো তেলাওয়াত করবে, শয়তান তাকে ছুঁতেও পারবে না। আল্লাহু আকবার। ওয়াসওয়াসা থেকে বাঁচার আরেকটি উপায় হলো ওযু অবস্থায় থাকা। একজন সাহাবী তিনি যখনই গুনাহ করতেন তখনই ওযু করতেন।
এমনি করে কিছুদিন যাওয়ার পর যখনই তিনি গুনাহ করতেছেন তখনই তিনি সাথে সাথে ওযু করতেছেন এবং মহান আল্লাহর কাছে তওবা করতেছেন। এভাবেই তো উনি ছোট ছোট গুনাহ করতেছেন, কিন্তু যখন ওযু করতেছেন এবং তওবা করতেছেন, মহান আল্লাহ তার গুনাহগুলো মোচন করে তার মর্যাদা আরও বাড়িয়ে দিচ্ছে। তখন শয়তান তো ব্যর্থ হয়ে গেল। শয়তান বলছে, ওকে তো আমি ওয়াসওয়াসা দিয়ে ছোট গুনাহ করাই, কিন্তু ও তো তওবা করে এবং ওযু করে মহান আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাচ্ছে। তাই শয়তান ওকে ওয়াসওয়াসা থেকে সরে গিয়ে ত্যাগ করে চলে গেল। সম্মানিত দর্শক, কুরআন শুধু জ্ঞান নয়, বোঝার জিনিস নয়, শয়তান থেকে বিরত থাকার প্রধান অস্ত্র, যে অস্ত্রকে আমরা সবাই কাজে লাগাতে পারি না। প্রতিদিন সকাল ও সন্ধ্যা যদি আমরা কুরআন তেলাওয়াত করি, ইনশাআল্লাহ শয়তান আমাদের কাছেও আসতে পারবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই সমাজে আমরা একা চলতে পারি না, আমাদের বন্ধুর প্রয়োজন হয়, আত্মীয় স্বজনের প্রয়োজন হয়, কিন্তু বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কথা আছে যে সৎ সঙ্গে স্বর্গবাস এবং অসৎ সঙ্গে সর্বনাশ। আপনার সাথের বন্ধুটি যদি ভালো হয়, মুমিন হয়, তাহলে অবশ্যই আপনি ওয়াসওয়াসা থেকে নিজেকে হেফাজত করে রাখতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দোয়া করে আল্লাহ তাকে শয়তান থেকে হেফাজত করে। তাই প্রতিদিন দোয়া করুন, হে আল্লাহ, আমি তো আপনারই বান্দা, আপনি চাইলে আমাকে সাহায্য করতে পারেন, দয়া করে আমাকে হেফাজত করুন, আমাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন, আমিন।